Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি ইন্টারভিউ অনুষ্ঠিত হচ্ছে আঠারোই সেপ্টেম্বর। আপনারা প্রত্যেকেই জানেন, আপনাদের যে কল লেটার সেটা আপনারা প্রত্যেককেই তুলে নিয়েছেন। তো এবার আপনাদের সেই প্রস্তুতিটা কতটা হয়েছে, ইন্টারভিউয়ের জন্য আপনারা কতটা প্রস্তুতি নিতে পারলেন এই কদিনে, তো চলুন আজকের এই ভিডিওটা থেকে আপনারা প্রমাণ করে নেন আপনাদের ইন্টারভিউয়ের কী ধরনের প্রশ্ন কী ধরনের প্রশ্ন আপনাদেরকে ধরা হতে পারে বা আপনারা কী ধরনের প্রশ্নের সম্মুখীন হতে পারেন। ঠিক সেই ধরনের কিছু জিকে টাইপের কোশ্চেন যেগুলো না দেখলে নয়, ঠিক সেই ধরনের কিছু প্রশ্নপত্র আজকের এই ইন্টারভিউ পর্ব নয় নাইনে নিয়ে এসেছি। এর আগে আমি আটটি ইন্টারভিউ পর্ব ভিডিও করে দিয়েছি, যারা এখনও দেখেননি তারা প্রত্যেককেই আগের ভিডিওগুলো দেখে নেবেন। তো চলুন শুরু করি এই নয় নাম্বার পর্ব। এক নম্বর প্রশ্ন, ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? তো ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ইসলামের এই ধরনের প্রশ্নপত্র কিন্তু আপনাদেরকে কম বেশি একটা আড্ডা ধরতেই পারে, তো সেজন্য বলবো ইসলামের চারটে প্রধান খলিফা রয়েছে, প্রত্যেককেই চারজন খলিফার নাম কিন্তু মুখস্থ করে যাবে। প্রথমটা হচ্ছে হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর দ্বিতীয়টা হচ্ছে হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় হচ্ছে হজরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ হচ্ছে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই চারটি খলিফার নাম জেনে যাবে। তারপরে দ্বিতীয় প্রশ্নটা, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি? প্রত্যেককেই এই নামটি জানা থাক আর না থাক, এটা অবশ্যই একবার দেখে নেবে। যদি জানা থাকে খুব ভালো, যদি না জানা থাকে তো আপনাকে দেখতেই হবে। পশ্চিমবঙ্গের বর্তমান যিনি রাজ্যপাল আছেন তিনি হচ্ছে সিভি আনন্দ। এই সিভি আনন্দের বাড়ি কোথায়? আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে সিভি আনন্দ বোস বর্তমান পশ্চিমবাংলার রাজ্যপাল, এনার বাড়ি কোথায়, কোন দেশের বা কোন রাজ্যের তিনি মানুষ ছিলেন? এ কোশ্চেন জিজ্ঞাসা করা হতে পারে। তো মনে রাখবে কেরালার মানুষ ছিলেন তিনি। তারপরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন, এমন একটি ইংরাজি ওয়ার্ড বলুন যার ভিতর পাঁচটি ভাওয়েলই রয়েছে। ঠিক এ ধরনের ছোট ছোট প্রশ্ন কিন্তু ধরা হতে পারে। তো আমরা জানি প্রত্যেককেই এডুকেশন, এডুকেশন এই শব্দটার ভিতরে পাঁচটি ভাওয়েলই রয়েছে। তো এডুকেশন শব্দের অর্থ হচ্ছে কি? শিক্ষা। তারপরে চলুন চার নম্বরের প্রশ্ন, মুসলমানদের ধর্মগ্রন্থের নাম কি? মুসলমানদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে কোরআন। তারপরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় উদ্ভিদ কোনটি? পশ্চিমবঙ্গের জাতীয় উদ্ভিদ হচ্ছে ছাতিম গাছ, অবশ্যই মনে রাখবে। দাবা খেলার জন্ম কোন দেশে? দাবা খেলার জন্ম হচ্ছে ভারতে। তারপরে সাত নম্বর প্রশ্ন, খলিফা কথার অর্থ কী? খলিফা কথার অর্থ হচ্ছে প্রতিনিধি।
আট নম্বর প্রশ্ন, বিদ্রোহী কবি কাকে বলা হয়? কবি কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি বলা হয়। নয় নম্বরের প্রশ্ন, কোন নবীকে মাছে গিলে খেয়ে নিয়েছিল? কোন নবীকে মাছে গিলে খেয়ে নিয়েছিল? তো ইউসুফ ইউনুস নবীকে মাছে গিলে খেয়ে নিয়েছিল, অবশ্যই মনে রাখবে। তারপরের প্রশ্ন, দশ নম্বরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? বর্ধমান জেলাকে। যে সমস্ত ক্যান্ডিডেটরা বর্ধমান থেকে বিলং করছেন তাদেরকে এই প্রশ্নটা অবশ্যই ধরতে পারে, অবশ্যই মনে রাখবে তাদের। তারপরে এগারো নম্বরের প্রশ্ন, কোন নবী সর্বপ্রথম মুসলিম শব্দটি ব্যবহার করেন? হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, অবশ্যই মনে রাখবে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম। তারপরে বারো নম্বরের প্রশ্ন, কোন নবী কিস্তি তৈরি করেছিলেন, অর্থাৎ নৌকা তৈরি করেছিলেন? হজরতে নুহু আলাইহিস সালাতু সালাম। তেরো নম্বরের প্রশ্ন, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে জন্মগ্রহণ করেন? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরবের মক্কা শহরে জন্মগ্রহণ করেন। চোদ্দ নম্বরের প্রশ্ন, সি ভি আনন্দ বোস পশ্চিমবাংলার কততম রাজ্যপাল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সি ভি আনন্দ বোস পশ্চিমবাংলার কততম রাজ্যপাল? বাইশতম, মনে রাখবে এটা। তারপরে পনেরো নম্বরের প্রশ্ন, ইউনুস নবী কতদিন মাছের পেটে ছিলেন? ইউনুস নবী কতদিন মাছের পেটে ছিলেন? চল্লিশ দিন। তারপরে ষোলো নম্বরের প্রশ্ন, কোন নবীর হাতের লাঠি সাপে পরিণত হয়েছিল? হজরতে মুসা আলাইহিস সালাতু সালাম বা হজরতে মুসা নবীর হাতের লাঠি সাপে পরিণত হয়েছিল। তারপরে সতেরো নম্বরের প্রশ্ন, জ্ঞানের দরজা কাকে বলা হয়? হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্ঞানের দরজা বলা হয়। আঠারো নম্বরের প্রশ্ন, খাতুনে জান্নাত কাকে বলা হয়? খাতুনে জান্নাত বলা হয় হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। তারপরে উনিশ নম্বরের প্রশ্ন, মুহাদ্দিস সম্রাট কাকে বলা হয়? মুহাদ্দিস সম্রাট বলা হয় আল্লামা তিরমিজি রহমতুল্লাহ আলাইকে। তারপরে কুড়ি নম্বরের প্রশ্ন, যুব দিবস কত তারিখে পালিত হয়? বারোই জানুয়ারি, মনে রাখবে। একুশ নম্বরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপালের নাম কি ছিল? চক্রবর্তী রাজা গোপালাচারী। বাইশ নম্বরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে কোন দেশে অলিম্পিক খেলা অনুষ্ঠিত হলো? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফ্রান্সের প্যারিস শহরে হয়েছে, ফ্রান্সে, এখানে মনে রাখবে ফ্রান্সের প্যারিস শহরে। পশ্চিমবঙ্গের জাতীয় পশুর নাম কি? মেছো বিড়াল। পশ্চিমবঙ্গের জাতীয় পশু হচ্ছে মেছো বিড়াল। চব্বিশ নম্বরের প্রশ্ন, কোরআন শরীফের সবথেকে বড় সূরার নাম কি? সূরা বাকারা, যার অর্থ হচ্ছে গাভী। তারপরে আজকে শেষ প্রশ্ন, পঁচিশ নম্বরের প্রশ্ন, আপনার জেলার একটি দর্শনীয় স্থানের নাম বলুন। আপনাকে এখানে আপনার নিজের জেলার একটি দর্শনীয় স্থানের নাম রেডি করুন বা লিখে মুখস্থ করুন, প্রত্যেককেই এটা কিন্তু করে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবে। এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য একটি নতুন ভিডিওতে। Thank you for watching.